প্রকৃতির ভিতর আল্লাহ পাকের যে জিনিসগুলো দিছে এগুলো পৃথিবীর কোনো মানুষ আবিষ্কার করতে পারবো? একটা বাতাস, এই যে করোনার সময় দেখাইছে অক্সিজেন সিলিন্ডার নিয়ে নিয়ে ঘুরছে, তাই কি বাঁচাতে পারছে? আর একটু বাতাস নাক দিয়ে যেতেছে আমরা চিন্তাই করি না। এই যে পুষ্টি যে শব্দটা নিউট্রিশন, এটা ইংরেজি শব্দটা নিউট্রিশন, এটা ল্যাটিনটা, ল্যাটিন যে ভাষা আছে ওই ভাষা থেকে আসছে। নিউট্রিশন শব্দ হলো পুষ্টি, খাদ্য আমরা পুষ্টি। এই নিউট্রিশন এর অর্থ কি জানেন? এই পুষ্টি নিউট্রিশন এর অর্থ হলো প্রকৃতি। এর পুষ্টি এর মানে শব্দের অর্থ যদি আমরা বুঝতে যাই তাহলে প্রকৃতি। এই যে প্রকৃতি দেখেন না, এটা আল্লাহ পাকের দান, এটা মানুষ তৈরি করতে পারে না। তাহলে নিউট্রিশনের অর্থ হলো যে নেচার, প্রকৃতি। প্রকৃতি মানে কি? তাহলে আমরা পুষ্টি কোথায় পাবেন? প্রকৃতি পাবেন। আর আমরা এখন এই যে ভিটামিন, এই যে পুষ্টি মানে তো ভিটামিন বুঝি, ভিটামিন মিনারেল সব মিলে পুষ্টি। পুষ্টি বলতে এটা যে বোতলের ভিতর কিছু উপাদান দিয়ে দিয়েছে ডাক্তাররা, এটা খাবো তাহলে পুষ্টি হবো, এটা বুঝি। কিন্তু ক্যাপসুল আছে, ক্যাপসুলটা খাবো পুষ্টি হবো বলেন, এটা বুঝি না। কিন্তু দেখেন কি দিয়ে দিছে, পুষ্টি অর্থ প্রকৃতি, নেচার। নেচার বলতে কি এখন? আল্লাহর দেওয়া উপাদান, বাতাস, তারপর রৌদ্র, অন্ধকার, দিন, মানে যে প্রকৃতির যে অবস্থাটা আছে এটা বৃষ্টি, এটাই পুষ্টি। এখন বলেন এইখান থেকে আমরা কত দূরে থাকি, কত দূরে থাকি? মানে পুষ্টি বলতে হচ্ছে যে প্রকৃতি কিংবা নেচার যারা আছে এটা হইলো পুষ্টি। তাহলে এটার ভিতরে কি আছে? এটার ভিতরে রোদ আছে, আমরা বৃষ্টি আছে, আলো আছে, বাতাস আছে, অন্ধকার আছে। মানে আপনি রাত্রের বেলা যে চাঁদের আলো উঠবে এটা আপনার জন্য পুষ্টি, দিনের বেলা যে সূর্যের আলো উঠবে এটা আপনার জন্য পুষ্টি, ওই দক্ষিণ দিক থেকে বাতাস আসবে এটা আপনার জন্য পুষ্টি, বৃষ্টি হবে এটা আপনার জন্য পুষ্টি। এগুলো কোরআন হাদিসে বিশাল ব্যাখ্যা দেওয়া আছে, বিশাল বলা আছে। তাহলে পুষ্টি বলতে আমরা বুঝি প্রকৃতি। আর এখন পুষ্টি বলতে সাধারণত সব মানুষ মানে বোতলের ভিতর ভরা কোনো লাল হলুদ নীল কালারের কোনো কিছু তরল পদার্থ, আর ক্যাপসুলে ভরা পাতার ভিতর এগুলো খেলে আমাদের পুষ্টি। অমুক ক্যাপসুল তমুক ক্যাপসুল, ভিটামিন অমুক ভিটামিন তমুক। তাহলে পুষ্টি বলতে বলছে প্রকৃতি। আর প্রকৃতি দেখেন, প্রকৃতির ভিতর আল্লাহ পাকের যে জিনিসগুলো দিছে এগুলো পৃথিবীর কোনো মানুষ আবিষ্কার করতে পারবো? একটা বাতাস, এই যে করোনার সময় দেখাইছে অক্সিজেন সিলিন্ডার নিয়ে নিয়ে ঘুরছে, তাই কি বাঁচাতে পারছে? আর একটু বাতাস নাক দিয়ে যেতেছে আমরা চিন্তাই করি না। রোদ্রে রোদ্রে আলো সরাসরি ভিটামিন ডি, বাতাস তো অক্সিজেন আপনার জীবন ধারণ করে রাখতেছে। বৃষ্টির বৃষ্টির পানি যে এগুলো আপনার রহমত, আপনার ধুয়ে পাল্টে নিয়ে যায়।
সূর্যের রাত্রেবেলা যে আলোটা, এই আলোটা শরীরের মসৃণ করে, শরীর উজ্জ্বল করে। দিনের বেলা এটা আপনার তাপ দিয়ে ভিতরে তো ক্ষতিকর জীবাণু বাইর করে। অথচ এগুলোর থেকে আমরা শুধু দূরে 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 কি করবো, আমরা তো গাছ লাগাবো, কিন্তু গাছ লাগাবো, এসি করবো, তারপর আবার এখানে কি ফ্যান ট্যান দিয়ে মানে যত দূরে থাকা যায় আছে এই চেষ্টায় মশগুল, মশগুল না। এখন যে যত এখান থেকে দূরে আছে তারা মনে করা হয় তারা তত উন্নত। এটি তো মনে করি আমরা আসলে উন্নত বলতে কাকে বোঝাই? এখানে একটা পাথর লাগাইছে ধরেন দুই কোটি টাকার পাথর, এখানে পেঁচি লাগাইছে দশ কোটি টাকার এসি। বিল্ডিংটা যাওয়ার আগে রিসেপশনে অনেক সুন্দর সুন্দর টাইলস, ঘরে ঢুকতে ধরেন কাটে, এটা উন্নত ডাক্তার। এটা তো বোঝাই আমরা, এটাই বুঝি, এটাই তৈরি হয়েছে। এখন এখন বড় বড় যত আধুনিক পাথর থাকবো, আধুনিক আপনার রিসিপশন থাকবো, আধুনিক এসি থাকবো, এটা হলো উন্নত। এটা উন্নত না, এটা উন্নত। এই যে উন্নত আমাদের বুঝে নিয়েছি আমরা, আমরা বুঝে নিয়েছি, বাচ্চারা সব বুঝে। এত হাইফাই উন্নত জায়গায় আসলাম, আসলে কি উন্নত জায়গায় গেলাম? আসলে পুষ্টিকর জায়গায় গেলাম, পুষ্টি থেকে দূরে গেলাম। অথচ এটা আমাদের মাথায় ধরা গেছে যে পুষ্টি, তাহলে আমরা কিভাবে সুস্থ থাকবো, আমরা সুস্থ থাকবো কিভাবে? এই যে এই যে এই যে চিন্তাগুলো, এই চিন্তাগুলো যখন সঠিক হয়ে যাবে তখন আমাদের ঘুমও সঠিক, আমাদের খাওয়া সঠিক, আমাদের কথাও সঠিক, আমাদের চিন্তা সঠিক, আমাদের রোগ বৃদ্ধিও সহজ হবে না। আল্লাহ পাক এত সুন্দর করে তৈরি করেছে রোগ দেওয়ার জন্য। এই যে পুষ্টি, আমি যারা বললাম যে বিজ্ঞানী বলছে পুষ্টি, এইগুলো হলো সারা বিশ্বের প্রথম প্রথম শ্রেণীর বিজ্ঞানী, এরা পুষ্টি নিয়ে গবেষণা করছে। যেমন এই যে ওখানে লেখা আছে সুমাতি আর মুডাম্বি, মুডাম্বি এই ব্রিটিশ নাম আর কি। এরা পুষ্টি নিয়ে পর্যালোচনা করে দেখছে পুষ্টি অর্থ হলো আসলে প্রকৃতি। প্রকৃতি কি আল্লাহর দান, এখানে আমাদের কোনো হাত নাই। এই আল্লাহর প্রকৃতির ভিতর যে উপাদানগুলো আছে এগুলো সবই শরীরের জন্য পুষ্টি, এগুলো গ্রহণ করতে হবে। আবার এগুলো গ্রহণ করে যখন মানুষ গ্রহণ করে না, না করতে করতে অনেক দূরে সরে যায়, তখন আর্টিফিশিয়ালি এই যে বোতল দ্বারা নীল লাল হলুদ কালারের যে তরল পদার্থগুলো খাওয়ানো হয়, এগুলো খাইয়ে কেউ পুষ্টিবান হয় না, সাময়িক একটু আরাম পায়। এই সাময়িক আরাম আবার তাকে অনেক দূর ক্ষতির দিকে নিয়ে যায়, অনেক ক্ষতির দিকে নিয়ে যায়, কেউ ভালোর দিকে আসে না। সাময়িক একটু আরাম পাইতেছেন মনে করেন, কিন্তু এই প্রকৃতির থেকে যারা পুষ্টি নেয় তারা সুস্থ থাকে এবং যে পর্যন্ত আল্লাহ পাক হায়াত দিছে এই পর্যন্ত ভালো থাকে।
বোগার্ট নামে একটা বিজ্ঞানী আছে, ওই বলছে যে সর্বোত্তম স্বাস্থ্যের সাথে সম্পর্কিত, সর্বোত্তম স্বাস্থ্যের সাথে সম্পর্কিত এবং কর্মক্ষমতা সম্পন্ন খাদ্যের বিজ্ঞান, যা পুষ্টি হিসাবে সংজ্ঞায়িত করা যেতে পারে। তারপরে সর্বোত্তম স্বাস্থ্য, এই স্বাস্থ্যের সাথে সম্পর্কিত এবং কর্মক্ষমতা সম্পন্ন খাদ্য, যে খাদ্যটা খাইলে আপনি কাজ করতে পারবেন, কর্ম করতে পারবেন, এইগুলো করার পরে যে জিনিসটা পাবেন এটা হলো পুষ্টি। তাহলে এই যে এমন কিছু খাইতেছেন, বোতল ধরে ধরে খাইতেছেন আর ঘুম পাড়তেছেন, তাহলে শরীর তো ভালোই মোটা হয়ে গেছে আমার, আমাদের এটা তো পুষ্টি। তারপরে আপনার এখন কাজ করতে হবে আট ঘন্টা, আপনি দুই ঘন্টা কাজ করে হয়রান হয়ে যেতেছেন, তাহলে এগুলোকে পুষ্টি বলা হবে না। যদি এগুলো ক্যাপসুল থাকে, বোতল থাকে, যাই কিছু থাকে, এগুলো পুষ্টির বাইরে, এগুলো রোগ তৈরির একটা উৎস।